Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পরেই আজকে ব্লগটা নিয়ে চলে এলাম, প্রায় অনেক দিন পরেই এসেছি ব্লগটা নিয়ে। তো আজকে কার্পেট কিনতে এসেছি, কারণ বাড়ির অবস্থাটা খুব খারাপ হয়ে আছে। এই দেখো বাড়ির অবস্থাটা, মানে যেই রুমটা মেন রুমটার অবস্থাটাই খারাপ হয়ে আছে। এবার বাড়ির বাইরে থেকে যদি কেউ লোক আসে, মানে বাইরে থেকে যখন বাড়িতে কেউ আসে না, খারাপ দেখায়। তো ভাবলাম না আজকে আগে কার্পেটটা কিনে তারপর পরে দেখা হবে পরের কথা। তো যেই দোকানে এসেছিলাম এখানে জিনিসপত্র তোমাদেরকে দেখালাম। কোন আলমারিটা ভালো লাগছে বলো? আমার তো কালো রঙের ওই যে গোলাপ ফুলের যে আলমারিটা আছে, আমার তো ওটাই দারুণ লেগেছে। তো টিউশন ছুটি হয়ে যাওয়ার পর সোজা আমি কার্পেট কিনতেই এসেছিলাম এই দোকানে। তো এখানে অনেক মানে জিনিসপত্র আছে, আমাদের যেটা প্রয়োজন হয় সেটাই নিয়ে যাই এই দোকান থেকে। তো এখানে কাকু কার্পেটের মাপ নিচ্ছিল কতটা হবে আর কি, 600 টাকা দিয়ে। তো প্রায় 3 ফুট মতন কার্পেটটা হয়েছিল। তো এখানে কাকু বারবার হাঁটাহাঁটি করছিল যে পায়ের ছাপ বসছিল। তো আমি একটা পায়ের ছাপ বসিয়েছিলাম, মানে এক পায়ের ছাপটা বসিয়েছিলাম যে কেমন আমার পায়ের ছাপ ওঠে সেটা দেখার জন্য। তো এখানে কাকু মাপ নিয়ে নেওয়ার পর তারপর কাকুটা মাপে মানে কার্পেটটা আমাকে কেটে দেবে বলে এ করছিলো। তো এর মধ্যে যেন অনেকগুলো কার্পেট ছিল, আমি তোমাদেরকে দেখালামই। তো আমার না অনেকগুলো মানে দুটো কালার খুব ভালো লেগেছিলো কার্পেটে। তো মাকে আমি বলেছিলাম যে কোনটা নেবো, তো মা বললো না মানে যেটা সেটা নিস না, কারণ বাড়িতে এই কালারের একটা আছে কার্পেট পাতা বারান্দায়, তো তুই ওটাই নে, কারণ প্রত্যেকটা রুমে যদি আলাদা আলাদা কার্পেট হয়ে যায় তাহলে খারাপ দেখাবে। তো আমি নীল কার্পেটটাই নিলাম। তারপর মাকে বলেছিলাম যে বোনকে পাঠাও, বোন বাড়িতে নিয়ে যাবে, আমি নিয়ে যেতে পারবো না। তো বোন এসেছিলো গাড়ি নিয়ে, কার্পেটটা বাড়িতে নিয়ে যাবে বলে। তো বোন বুঝতে পারছিল না কার্পেটটা কী করে গাড়িতে রাখবে, তা আমি ওকে বুদ্ধি করে রেখে দিলাম। তারপর বোন সোজা কার্পেটটা নিয়ে বাড়ি চলে এসেছে। তো আমিও তারপর বাড়ি চলে এসেছিলাম। তারপর মা খাইয়ে টাইয়ে দিল, তারপর আমি আর মা কাজে লেগে পড়লাম। আমি আর মা দুজনে মিলে কাজ করছিলাম। আমি কার্পেটগুলো উঠে উঠে বাইরে ফেলে দিচ্ছিলাম, মানে পুরোনো কার্পেটটা যেটা নষ্ট হয়ে গেছে। আর মা ওখানে যেটা অসমান মানে জায়গা, মাটির বাড়ি যেহেতু আমাদের, তো অসমান যেই জায়গাটা আছে সেটা মাটি দিয়ে মা ঠিক করে দিচ্ছিলো। তো মা ঠিক করছিলো, এর মধ্যে আমি ঝাঁটিয়ে দিব, কারণ হচ্ছে যে যদি বালি রয়ে যায় তো না কার্পেটটা ঠিক করে বসবে না আর কি, বালিটা নিচে রয়ে গেলে কার্পেটটা সহজেই কেটে যাবে। তো তাই আমি ভালো করে ঝাঁটিয়ে নিচ্ছিলাম। আর মা এখানে মানে লেপাও শুরু করে দিয়েছিলো, যে যাতে মানে পরে তো আর লেপা যাবে না, বারবার তো কার্পেট উঠিয়ে ঝাঁটানো বা লেপা তো আর যায় না। আর দুর্গাপূজাও যেহেতু কাছে আসছে, আর মাটির বাড়ি হলে তো সবাই ঘর পোছা আর মানে প্রত্যেকটা জিনিস থাকে, তোমরাও হয়তো বুঝবে গ্রামে যাদের বাড়ি আছে।
তো মা এখানে লেপে নিয়েছে রুমটা। তারপর এই পিপিটা আমরা পেতে দিচ্ছি, কারণ যে জায়গাটা হাঁটি আর কি, মানে যেখানে বেশি জোর পড়বে সে জায়গাটায় আমরা এই পিপিটা পেতে ফেলছি, যাতে মানে বেশি চাপ পড়লেও যাতে কিছু না হয়। আর তাছাড়া মাটির যে ঠান্ডা উষ্ণটা উঠলেও যাতে কার্পেটটা না ছিঁড়ে যায়, তার জন্য আমরা এটা পেতে ফেললাম। তো একটু নোংরা ছিল, মা ওটা মুছে দিয়েছে। তারপর ওটা কার্পেটটা মেপে নিয়েছে আমি আর মা মিলে। তারপর মা এখানে কার্পেটটা কেটে দিচ্ছিলো। তো আমি মাকে একটা লাইন দেখিয়ে দিলাম। আমি মাকে বললাম এই কালো লাইনটা দিয়ে সোজা সোজা কাটো, তাহলে সোজা মাপে একদম কাটা হবে। তো মা সেই হিসেবে কেটে নিচ্ছিলেন। তারপর আমি আর মা মানে কার্পেটটা রুমে পাতবো। 3 ফুটের কার্পেট আর বেশি আর কত বল মানে বলো আর কি। তো আমি তো প্রচুর তোতলে যাই, তোমরা জানো, আমি প্রত্যেকটা ব্লগেই বলি আমি প্রচুর তোতলে যাই কথা বলার সময়। আর এটা না 8 মিনিটের ব্লগ, মানে এখানে 8 মিনিটের ভয়েস ওভার করবো, তো আমি তো পুরোই তোতলে যাবো, আমি জানি। আমি 3 মিনিটের ব্লগই যদি ভয়েস ওভার মানে ভয়েসটা দিই তখন আমি প্রচুর তোতলে যাই, আর এটা তো 8 মিনিটে। তো পিছন দিয়ে যদি কোনো সাউন্ড আসে সেটাকেও অ্যাভয়েড করবে, আর আমার তোতলামিটাও কেউ অ্যাভয়েড করবে। তো এখানে আমি আর মা চলে যাচ্ছি কার্পেটটা নিয়ে রুমে, কার্পেটটা পাতবো বলে। এই তো এখন আমি আর মা কার্পেটটা নিয়ে রুমে চলে আসলাম। তো এখন পাতবো কার্পেটটা। আর দেখবে কার্পেটটা পাতা হয়ে গেলে না রুমটা আমাদের একদম ঝ্যাঁকাঝ্যাঁক লাগবে, খুব সুন্দর লাগবে, আমি জানি। তো এখানে মা আর আমি কার্পেট পাতছি। তো আমাদের জানো ঠাকুরঘর থেকে বড় রুমে একটা সুড়ঙ্গ রাস্তা আছে, ওই দেখো আমাকে দেখা যাচ্ছে একটু ছোট্ট করে। তো মা এখানে যে কার্পেটের ভিতরে যে হাওয়াগুলো আছে, মানে নিচে যেই হাওয়াটা, সেটাকে ঠিক করে দিচ্ছে, না হয় কার্পেটটা একটু মানে হাঁটলে বেশি চাপ পড়লে ফেটে যাবে, তাই মা ঠিক করে নিচ্ছিলেন। তো আমিও মার সাথে হেল্প করবো, দেখতেই পাবে দিদিও আসবে হেল্প করতে। বড় দিদি তো মানে কি কারণে কোমরে লক লেগে গেছে, তো সেরকম একটা কাজ করতে পারছে না, না হয় দিদি প্রচুর হেল্প করে। তো এখানে আমি আর মা দুজন মিলে কাজ করছি। তারপর মা বলবে খাটটা তুল, খাটটা তুলে তারপর আমি আর বড় দিদি তাও কষ্ট মষ্ট করে খাটটা তুলে, তারপর খাটের নিচে মা এই যে এই বাতি জিনিসটা আছে এটা মা খাটের নিচে দিবে আর কি। তো আমাদের খাটটা তো খুব ভারী, আমাদের এটা বক্স খাট। তো এটা করা হয়ে গেছে, আমরা ঘরে কার্পেটটা পেতে ফেলেছি। তারপর আমরা রান্নাঘরটা ঠিক করবো বলে আজকে সিদ্ধান্ত নিয়েছি, কারণ রান্নাঘরের অবস্থাটাও খুব খারাপ হয়ে আছে। আমি দেখিয়েছি তোমাদেরকে রুমটার সাথে রান্নাঘরের অবস্থাটা। তো আর আমাদের মাটির বাড়ি তো প্রায় গ্রামে হয়, তাছাড়া যেন ইঁদুরের প্রচুর সমস্যা, ইঁদুর না প্রচুর মাটি টানে, ইঁদুরকে ওষুধও দেওয়া যায় না, কিছু করা যায় না। আর ইঁদুর তো মাটি টেনে টেনে একদম অবস্থা খারাপ করে দিচ্ছে, যেখানেই পা ফেলো গর্ত হয়ে যাচ্ছে, যেখানেই পা ফেলো গর্ত হয়ে যাচ্ছে। তো আমি আর মা দুজন মিলে কাজ করতে লেগে গেলাম। আমি সব ডাবাগুলো সাইড করে দিয়েছিলাম, মাও কাজ করে নিচ্ছিলো এইদিকে। তো দুজন মিলে আমরা এখন আজকে আর রুমগুলো ঠিক করব সিদ্ধান্ত নিয়েছি যেহেতু, তো করেছিও তেমন কাজ। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এখানে আমরা সব কাজ করে নিয়েছিলাম, দিয়ে ভাবলাম মানে কি ভাববো বলো তো। আর জানো একটা তোমাদের কথা বলতে ভুলে গেছি, আমার বোনের জন্মদিন, আমার বোনের জন্মদিনটাও সেলিব্রেট করবো, তো দেখেই যেও ভিডিওটা লাস্ট পর্যন্ত। তো মা এখানে ঝাঁটিয়ে নিয়েছিলো, তারপর মা আর আমি মিলে এই টেবিলটাকে, মানে টেবিল, হ্যাঁ এখানে রান্না করা হয় উপরে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়েই রান্না করি। তো এই টেবিলটাকে সরিয়ে দেবো। আমার মা যেন উনুনে সেমন রান্না করতে জানে না, আর উনুনটা মানে ধরাতেই সেমন ভালোভাবে আগে জানতো না, কিন্তু এখন জানে। তো এই দেখো ইঁদুরের কথা যে বলেছিলাম, এই দেখো আমাদের ইঁদুর কেমন অবস্থাটা করেছে। তো এখানে তো কত পোকা টোকা, আমি তো দেখে ভয়ে দাঁড়িয়ে যাচ্ছিলাম, কিন্তু মা তো আর কি ভয় পায় বলো, মাও ভয় পায় কিন্তু অতটা ভয় পায় না। কিন্তু আমাদের বাড়িতে আমরা সবাই, আমরা চার বোনই পোকাকে প্রচুর ভয় পাই। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তো তারপর ভাবলাম না মাকে একটু হেল্প করা উচিত। তো আমি ওই যে গর্তগুলো আছে, ইঁদুর যেই গর্তগুলো করেছে সেখানে মাটিগুলো দিয়ে দিচ্ছিলাম, ইঁদুর যেই মাটিগুলো টেনে টেনে বের করেছে। তো এখানে মাটি টানছিলাম, মাও কাজ করছিলো। আর এখানে আমি জল ভরতে দিয়েছি, কারণ জল দিই মা ওই জায়গাটা লেপে দেবে। তারপর লেপা হয়ে যাওয়ার পর দেখো এরকম হয়েছিল। তো রান্নাঘরটা বেশি ঠিক করেনি। তারপরে এই দেখো রুমে কার্পেটটা পাতা।
স্বপ্নাদি পা সরা।
पता नहीं वो शख्स कहाँ होगा, क्या कर रहा होगा।
জ্যোতি, রাখ ফোন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ম্যাডাম ফটো তুলি।
बाला किजुकी के डीमंस पे किबुत्सुजी के
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Jyoti. Happy birthday to you.
तुम्हारा काफी खून बह रहा है।
টিভিতে কোনোদিনও গান লাগাবো না তোমরা।
हाँ मार दिया मैंने, पर वो सब छोड़ो, तुम जख्मी हो।
পাপাকে ভিডিও কল করে।
এ খাওয়া, একে খাওয়া, একে বেশি করে খাওয়া, ক্রিম ক্রিম খাওয়া একে।
হ্যালো,
মুখে তো লাগাবে, মুখে লাগাবে না, পিম্পল মুখে ভর্তি হয়ে যায়।
ও বাবা পুছে দিই না তো আমারই পয়সা
ছোট দির মানে আজকে সোমবার বোনের জন্মদিন পড়েছে, তো ছোট দিদি সোমবারের উপাস আছে, তাই ছোট দি খেতে পারবে না, তাই এতটুকু পিসটা ফ্রিজে তুলে দেওয়া হচ্ছে। দিদি পরে খেয়ে নেবে কালকে। আর রাত্রেবেলা যেহেতু কেক কাটা হচ্ছে, আর বেশিক্ষণ না যেহেতু। আর তারপর কথা হচ্ছে যে আমি বোনের জন্য একটা টেডি বিয়ার এনেছি, ও জানে না, এখন আমি ওটা ওকে মানে নিয়ে যাবো ওর কাছে, দেখাবো। চলো আগে আমি কেকটা ঢুকিয়ে দিই।
আরে আচানক দিল রে।
এটা দাঁড়াও দাঁড়াও, এই টেডি বিয়ারটা হচ্ছে বোনের জন্য এনেছি। এবার এটা দেখে নিয়েছে,
কই
ব্যাগ খুলছিলাম দেখেছি, কিন্তু কি দেখেছে আমি জানি না।
আরে দেখ, না হলে এতক্ষণে ওটা করে দিত বিয়ারটা করে।
না আমি
না হ্যাঁ প্লেটটা নিয়ে আনা তোরটা, আরো রেখে দিই। ঘুমাই গেছে।
আরে চেয়ারের উপরে বসানো করাতিস, চেয়ার রাখিস, চেয়ারের উপরে বসানো করাতিস। ও আচ্ছা, তো তখন ও নিজে ফিল করে নিত কোন জিনিস।
मैंने कैसा कैसा आइडिया देता है तुम বল তোর কাছে টাকা দিয়ে আমি খালি খাচ্ছি।
বাইরে নাকি ধরে রাখ।
गारा केसुकी के डीमंस में किबुत्सुजी के खून की मात्रा ज्यादा होगी।
চল হাম্পি দিয়ে দে, যে দিয়েছে।
तुम नेज़ुको के लिए
তোরা গালে বল
मैं तो इनोसुके को भूल ही गया।
ওই ওদেরও দিয়ে আয়।
না না থাও, আমার এমনি হ্যাঁ, আমার বুদ্ধি ব্যথা করলাম, ভালো লাগছে না।
এত মিশা খাইলে আমার
हाँ मार दिया मैंने, पर वो सब छोड़ो, तुम जख्मी हो।
এইটা একটু বড় আছে, কেমনি হয়ে গেল আমার?
আজকে আমি কেক খেয়েছি, সব গিফটের ছবি তুল, কেকের ছবি দিয়ে হচ্ছে
এই দূর থাকা তোমরা থাকো।
কেক খেয়েছে ভোতলা, কেক খেয়েছে।
দে ওই পুতুলটা দে তো বড় রে।
দাঁড়া দাঁড়া, জ্যোতি গিফট পেয়েছে এতগুলো।